আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি নবরুপা জুয়েলার্স। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন আজকে দেখবো ব্রাইডাল না?
জি, আজকে আপু বারো আনি থেকে জরোয়া থেকে শুরু করে বারো আনির মধ্যে
আচ্ছা, খুবই সুন্দর হচ্ছে। আমরা হচ্ছে কিছু ব্রাইডাল কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনসের আছে। এগুলো কত ওয়েট করে?
জরোয়া কালেকশন। আপু বারো আনি থেকে শুরু জরোয়াটা, আজকে জরোয়া কালেকশন দেখাবো তো।
হুম হুম আচ্ছা,
আর এটা হচ্ছে রেডিয়াম কালার করে, অনেকে তো রেডিয়ামটা পছন্দ করে।
জি জি,
এটা হচ্ছে বারো এগারো আনি থেকে শুরু করে আপু আমাদের জরোয়াটা।
এটা এগারো আনা।
জি আপু, এগারো আনা,
এটা হচ্ছে এগারো আনা, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে এগারো আনা, ওকে, অনেক সুন্দর এগারো আনা।
এগারো আনা।
এরপর আর একটা কালেকশন আমরা হচ্ছে দেখছি।
এটা হচ্ছে আপু বারো আনা তিন রত্তি আছে, তিন রত্তি,
এটা হচ্ছে বারো আনা তিন রতি আছে, খুব সুন্দর। এটা বারো আনা তিন রতি, বিউটিফুল একটা কালেকশন, বারো আনা তিন রতি।
তিন রত্তি ঝরোয়া। এটা হচ্ছে রেডিয়াম কালার করছে ঝরোয়া, এক বড়ি পাঁচ রত্তি,
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি পাঁচ রতি, খুব সুন্দর এক ভরি পাঁচ রতি।
পাঁচ রত্তি, এক বড়ি পাঁচ রত্তির ভিতরে খুব সুন্দর লাইট ওয়েটের। আপু এটা হচ্ছে এক বড়ি দুই আনা তিন রত্তি আছে,
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি দুই আনা তিন রতি আছে,
দুই আনা তিন রত্তি। আবার কেউ যদি চায় এটাকে আমরা আরো লাইট ওয়েট অল্প ওজনের মধ্যে করে দিতে পারবো।
খুব সুন্দর। আচ্ছা, এ মানে এই সেম ডিজাইন আমরা অল্প ওজনের মধ্যেও নিতে পারবো।
হ্যাঁ, যদি অনেকের বাজেটে চায় এক বড়ির মধ্যে পসিবল, তখন এটা হচ্ছে আপু এক বড়ি আছে, ফিক্সড এক বড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর।
হুম।
আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে এক বড়ি তিন আনি, এটা চাইলে চোদ্দ আনা পনেরো আনার মধ্যে করে দিতে পারবো।
আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে এক ভরি তিন আনি, এটাও চোদ্দ আনা পনেরো আনার মধ্যে করা পসিবল।
তিন আনি পনেরো আনার মধ্যে করে দিতে পারবো। এটা হচ্ছে যে এক বড়ি দুই আনি আছে, দুই আনি
এটা হচ্ছে এক ভরি দুই আনি আছে, খুব সুন্দর দেখেন, অনেক বিউটিফুল একটা কালেকশন।
জোড়া কালেকশন আপু।
প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে এক বড়ি আছে আপু।
এটা এক ভরি আছে না, এটাও কিন্তু অনেক সুন্দর, এক ভরি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
জি, এটা হচ্ছে এক ভরি দুই আনা আপু।
এটা হচ্ছে এক ভরি দুই আনা, অনেক সুন্দর। এইটা দেখতে পারছি, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
এটা হচ্ছে এক ভরি তিন আনা আছে আপু, তিন আনা।
এটা হচ্ছে এক ভরি তিন আনা আছে, অনেক সুন্দর, এক ভরি তিন আনা আছে।
এটা হচ্ছে যে খুব গর্জিয়াস টাইপের একটা ঝোড়া কালেকশন, এক ভরি নয় আনা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এক ভরি নয় আনা আছে।
কারো কেউ যদি চায় এক ভরি তিন আনার ভিতরে করে নিতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এটা এক ভরি।
এরকম অনেকগুলো কালেকশন আছে, দোকানে আসলে অবশ্যই ইনশাল্লাহ পাবে।
হুম হুম, আপনারা নিয়ে নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে নবরুপা জুয়েলার্স।
জি।
আপনাদের চলে আসতে হবে ভাইয়াদের শোরুমে, অথবা অনলাইনেও অর্ডার করতে পারবেন। প্রাইস জানতে আপনাদের ইনবক্স করতে হবে। হ্যাঁ, খুব সুন্দর এই কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার একশো তেষট্টি, Mazar Co-Operative Market, Mirpur এক।